শীতের সময় এরকম যদি সরু চাকলি আর সাথে যদি খেজুরের গুড় হয়, রাত্রেবেলায় হোক আর দিনের বেলায় হোক, বেশ কিন্তু জমে যায়। নমস্কার বন্ধুরা, চলে এসেছি আজ একটা নতুন রেসিপি নিয়ে। আজ আমি বানিয়ে দেখাবো পারফেক্ট সরু চাকলি কিভাবে বাড়িতে বানানো যায় সেটাই আজ আমি দেখাবো। তাহলে চলুন শুরু করা যাক। একটা বড় বাটিতে আমি এক বাটির মতো আতপ চাল নিয়ে নিয়েছি। দিয়ে দেব হাফ বাটির মতো বিউলির ডাল। চাল আর ডালকে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। জল দিয়ে আমি 4 থেকে 5 ঘন্টা চাল আর ডালকে ভিজিয়ে রাখবো। একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। থেকে 5 ঘন্টা হয়ে গেছে, চাল আর ডাল কিন্তু ভালোভাবে জলের মধ্যে ভিজে গেছে দেখুন, আর কতটা নোংরা বেরিয়েছে। আর এই চাল আর ডালকে ভালোভাবে আমি হাত দিয়ে ধুয়ে নেব। চাল আর ডাল ভালোভাবে ধুয়ে নিয়েছি, 5 থেকে 6 বার জল পাল্টে পাল্টে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি একটা মিক্সার জারে এই চাল আর ডালকে ভালো করে আমি বেটে নেব। ভালো করে বেটে নেওয়ার পর মিক্সারের এই ক্যাপটাকে খুলে দেখছি। আপনারা যদি মনে করেন আপনারা কিন্তু শিলে ফেলেও বাটতে পারেন। আমি মিক্সারে বেটে নিয়েছি। একটা বড় বাটিতে আমি ঢেলে দিচ্ছি, আর অনেকটাই কিন্তু ঘন হয়েছে। আর মিক্সার জারের মধ্যে কিন্তু অনেকটাই লেগে আছে। এর মধ্যে জল দিয়ে আমি এই ব্যাটারটাকে পাতলা করে দেবো। আমি কিন্তু ঠান্ডা জল ব্যবহার করছি, মানে নর্মাল যে খাওয়ার জল সেটা, ফ্রিজের জল না, আর কোনো গরম জলও ব্যবহার করছি না। এর মধ্যে আমি স্বাদ মতো নুন দিয়ে দেব। ভালো করে চামচ দিয়ে এইভাবে আমি ঘেটে দিচ্ছি। আর একটা কিন্তু খুব পাতলা একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। যা জল দিয়েছি এই জলের মধ্যে কিন্তু হয়ে যাবে, আর কোনো জল দিতে লাগবে না। আর চামচের গায়ে বুঝতেই পারছেন এতটাই পাতলা, গা থেকে কিন্তু বেরিয়ে যাচ্ছে। আরো ভালো করে দেখাচ্ছি, হাত দিয়ে দেখুন, ঠিক এরকম কিন্তু ব্যাটারটাকে রাখতে হবে। সরু চাকলি বানানোর জন্য একটা তাওয়া নিয়ে নিয়েছি আর গ্যাসটাকে অন করে নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি তেল। আর তাওয়াটাকে কিন্তু খুব ভালো করে গরম করতে হবে, নালে কিন্তু একদম জড়িয়ে যাবে। একটু ঘুরিয়ে ফিরিয়ে দিচ্ছি। ব্রাশ দিয়ে তাওয়ার মধ্যে কিন্তু তেলটাকে ভালোভাবে কিন্তু আমি মিশিয়ে দিচ্ছি দেখুন। আর তাওয়াটা কিন্তু ভালোই গরম হয়ে উঠেছে আর কিন্তু খুব ধোয়া উঠছে। এরকম কিন্তু তাওয়া গরম করতে হবে। এবার এক হাতা দিয়ে এরকম ব্যাটারটাকে এই তাওয়ার মধ্যে দিয়ে দিতে হবে। তাওয়াটাকে এরকম ঘুরিয়ে ফিরিয়ে একটা সমান গোল করে নিতে হবে। আপনারা যদি হাত দিয়ে পারেন তো হাত দিয়ে করতে পারেন।
গোলাটাকে এই তাওয়ার মধ্যে দিয়ে এরকম ঘুরিয়ে ফিরিয়ে নেওয়ার পর দেখুন আমি কিন্তু হাত দিয়ে তুলে ফেলছি, এটা কিন্তু এইভাবে কিন্তু অটোমেটিক্যালি উঠে যাবে। আপনারা কিন্তু খুন্তি দিয়ে নাড়াচাড়া করবো না, তাহলে কিন্তু একদম ঘেটে যাবে। এবার খুন্তি দিয়ে উল্টে দেব, সব দিকে কিন্তু উঠে বেরিয়ে আসছে। আর হালকা করে এইভাবে আমি চাপ দিয়ে সরু চাকলিকে এভাবে উল্টে দিচ্ছি। এই দেখুন, তাওয়ার মধ্যে কিন্তু একটুকু জড়ে যায়নি। এইভাবে উল্টে দিয়ে যেরকম সরু চাকলির ভাঁজ করে ঠিক সেইভাবে ভাঁজ করে নিচ্ছি খুন্তি দিয়ে। হাত দিয়েও করে নিলাম। এটা হয়ে গেছে, এটাকে এবার নামিয়ে দেব। এইভাবে আমি সমস্ত সরু চাকলি বানিয়ে নেব। আবার আমি গোলা দিয়ে দিলাম। এইভাবে আমি সমস্ত সরু চাকলিকে বানিয়ে নেব। এইভাবে সমস্ত সরু চাকলি আমি বানিয়ে একটা প্লেটে রেখেছি, আর সাথে খেজুরের গুড়, একদম গরম গরম ধোঁয়া ধোঁয়া সরু চাকলি। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, প্রচুর প্রচুর লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্ত, দেখা হবে কালকে একটা নতুন ভিডিও নতুন রেসিপি নিয়ে।